চলে এসেছি ছাদে। অ্যাকচুয়ালি আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আমি কতটা ক্লান্ত হয়ে গেছি। এই যে এটা হচ্ছে আমার বাড়ির পিছন, পুরো সবুজে ঘেরা। আর মাঠে তো পুরো জল থই থই করছে, তার জন্য আমি যেতে পারিনি মাঠে মাটি নিয়ে আসতে। তোমরা বুঝতে পারছো কি জানি না। এই যে এইখান থেকে গর্ত করে আমি মাটি নিয়েছি। চলো কিছু টিউবার বসাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে মহংয়ের টিউবারগুলো আছে, টিউবারগুলো আমি দুটো বালতিতে বসাবো। আর মাটিটা কিন্তু অনেকই নোংরা, মাটিটাকে ভালো করে প্রসেস করে, মানে হাতে যে বড় নোংরাগুলো ঠেকবে সেগুলো আলাদা করে নিতে হবে। এই আলাদা করার ভিডিওটা নিশ্চয়ই কাউকে দেখাতে হবে না। আর এই যে এই তেঁতুল গাছটা আছে না, তেঁতুল গাছের পাতাই বেশিরভাগ রয়েছে, আদারওয়াইজ মাটি কিন্তু ভালো। আর বড় গাছের শিকড়, যেমন নারকোল গাছ আছে, তার ছোট ছোট শিকড়গুলো রয়েছে। চলো মাটিটা আমি প্রসেস করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। পাতাগুলো থাকলেও কোনো প্রবলেম নেই, পাতাগুলো পচে মাটিতেই সার হয়ে যাবে। আর এই যে দেখো কত ময়লা, এই শক্ত শক্ত কাঠিগুলোর কথাই আমি বলছিলাম যে এইগুলো হাতে পড়লে সাইড করে নিলে ভালো হয়, সেইটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর এরকমভাবেই তোমরাও পরিষ্কার করে নিও, যেমন আমি পরিষ্কার করছি। জাস্ট কিছুই না, এরকম হাত ঘুরিয়ে ঘুরিয়ে মাটিটাকে একদম মোলায়েম করে নিয়ে তারপর কিন্তু তোমরা টিউবার বসাবে, সেটাও দেখাবো। চলো আমি ভালো করে পরিষ্কার করে নিই, বেশি ভিডিওটা বড় করব না। যারা নতুন তাদের আশা করি হেল্প হবে। এই যে সেই ভাইরাল মহংয়ের টিউবার, যেখানে অনেকেই প্রতারিত হয়েছে, আমিও জানি না আমি কি হব না হব। তো এই যে গ্রোটিপ রয়েছে, বসিয়ে দিতে হবে। এবার এই যে এটা হচ্ছে রানাটা ছেড়ে দিয়ে যে গ্রোটিপটা বেরিয়েছিল সেটাই। এই যে চলো বসিয়ে দিই। এই যে ব্যাস এইটুকুই, আর কিচ্ছুর প্রয়োজন হবে না, ঠিক আছে, আর কিছুরই প্রয়োজন হবে না। এইবার আমি জল দেবো, কিন্তু এখন একদমই অল্প, না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু আমি জলটাকে ওভারফ্লো করে জলটাকে পরিষ্কার করে দেব, ঠিক আছে। চলো জলটা আমি ভরে নিই, ভরে নিয়ে তারপর আবারও দেখাচ্ছি। এই যে বড়টাকে বসাচ্ছি এইখানে। এখানে কিন্তু কোনো গ্রোটিপ নেই, গ্রোটিপ না নিয়ে এসেই আমি বসিয়ে দিচ্ছি, কারণ আমার আমি কিছুদিন হয়তো আসতে পারবো না ছাদেতে, তাই আমি বসিয়ে দিলাম। জাস্ট হালকা করে আমি বসিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এই ভুলটা কখনোই করো না। এটা যেহেতু হেলদি টিউবার, তাই আমি এরকম মাটিতে জাস্ট এমনি হালকা ঠেকিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর জল ভরার ভিডিওটা আর তোমাদেরকে দেখাতে হবে না, চলো পুরো ভর্তি করে আমি তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট ফাইনাল আমার কতগুলো আইডি এলো।
এই তো ছাদটা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এখন এইখান পর্যন্ত সেট আপ এসে দাঁড়িয়েছে। এই দুটো হচ্ছে মহং, আর তোমরা তো জানোই কোনটাতে কি রয়েছে। তো দেখো।